সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এর হিসাব সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই যে দুটো পদ রয়েছে, এই দুই পদের জন্য আমরা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সাজেশনগুলো আপনাদের জন্য একটার পর একটা ভিডিও আপলোড করছি। তো গণিত যে অংশটা রয়েছে এই অংশটা শুরুতেই আমরা বেশ কয়েকটা ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি। আজকেও আমরা এমন কিছু গণিত করব যে গণিতগুলো বিগত সালে বারবার রিপিট হয়েছে এবং সম্প্রতি মানে হচ্ছে অতি সম্প্রতি বিভিন্ন চাকরির পরীক্ষায় যেগুলো আসতেছে, অফিস সহায়ক পদ বলেন কিংবা হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ বলেন, এই সমস্ত পদের অঙ্কই কিন্তু আমরা হচ্ছে আজকে প্র্যাকটিস করব। তো চলেন হচ্ছে দেরি না করে ভিডিওটা শুরু করি। তো শুরুতেই বলে রাখি, যারা হচ্ছে সাজেশন নিতে চান তাহলে নিচের এই নম্বরে যোগাযোগ করবেন। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, DGFI এর নিরাপত্তা পরিদর্শক বা SI পদে 13/12/2025 এই অঙ্কটা এসেছে এবং অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখেন আপনারা যে পদে পরীক্ষা দিবেন সেখানে কিন্তু এই ধাঁচের অঙ্ক আসতে পারে এবং এগুলো বারবার রিপিট হওয়া অঙ্ক। দেখেন a plus b equal to 7 দেওয়া আছে এবং a minus b equal to √3 দেওয়া আছে, মানে একটা √7 একটা √3, বলা হচ্ছে এ বি এর মান কত। তো এ বি এর একটা অনুসিদ্ধান্ত রয়েছে, সেই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করলেই আমরা অঙ্কটা করতে পারবো। অনুসিদ্ধান্ত হচ্ছে এ প্লাস বি ভাগ 2 তার উপর whole square minus a minus b ভাগ 2 তার উপর হচ্ছে হোল স্কোয়ার, ঠিক আছে। তো এ প্লাস বি এর ভ্যালু কত? √7, তো বসাই দিলাম √7 ভাগ হচ্ছে 2 তার উপর কি whole square minus a minus b এর মান কত? √3 বসাই দিলাম, তার নিচে 2 তার উপর হোল স্কোয়ার, তাহলে √7 স্কোয়ার রুট কাটা গিয়েছে শুধু 7, আর নিচে 2 এর উপর স্কোয়ার আছে তাহলে 2 দুগুণ 4 মাইনাস স্কোয়ার রুট কাটা গিয়েছে তার মানে উপরে 3 আর নিচে 2 দুগুণ 4, তাহলে ইকুয়াল 4 হচ্ছে আমাদের লসাগু, 4 একে 4, তার মানে 7 মাইনাস 3 ইকুয়াল টু 7 থেকে 3 গেলে কত থাকে 4 ভাগ 4, কাটাকাটি করলে 1 থাকতেছে। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কেন আমাদের ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটা অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তো এইভাবে আপনাদের কিন্তু বুঝে বুঝে এই ধাঁচের অঙ্কগুলো একটু প্র্যাকটিস করতে হবে, তাহলেই কমন পাওয়ার চান্স বেশি থাকবে। এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এবারে এটা দেখেন, এটাও একই পরীক্ষার অঙ্ক, a plus b plus c equal to 35 এবং a square plus b square plus c square equal to 825 হলে a b plus b c plus c a এর মান কত? জাস্ট সংখ্যা চেঞ্জ করে দিয়ে, অর্থাৎ এখানকার সংখ্যা এবং এখানকার সংখ্যা, এই দুটো সংখ্যা চেঞ্জ করে দিয়ে এই অঙ্কগুলো কিন্তু হুবহু বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে দেখা যায়। তাহলে আমরা লিখব দেওয়া আছে a plus b plus c মানে এটা, a square plus b square plus c square মানে এটা, তাহলে a b plus b c plus c a এটার মান কত আমাদের বের করতে বলা হচ্ছে। তো আমরা সূত্র জানি, বলেন তো দেখি a plus b whole square এর এক্সটেনশন, অর্থাৎ এটা তো দুই চলক, যদি এভাবে তিন চলক থাকে তাহলে সূত্রটা কি হয়? তাহলে আমরা ওই সূত্রটা লিখছি a plus b plus c তার উপর যদি হোল স্কোয়ার হয় তাহলে হবে a square plus b square plus c square plus 2 into A B plus BC plus হচ্ছে সি এ, ঠিক আছে? জাস্ট এই রুলটা অ্যাপ্লাই করে দিতে হবে। তাহলে বা A plus B plus C এর মান 35, তাহলে 35 তার উপর আমি স্কোয়ার করলাম, ইকুয়াল এটার মান হচ্ছে 825 দিয়ে দিলাম, প্লাস এটার মান কত 2 into A B plus BC plus C এর মান হচ্ছে আমাদের বের করতে হবে, তাই না? ওই জন্য এটা যা আছে আমরা তাই রেখে দিলাম। তাহলে 35-এর উপর স্কোয়ার করলে কত হয়, 5 5 25 আর 3 4 12, মানে 1225। আমি তাড়াতাড়ি গুণ করে ফেললাম। আর এই 825 এইদিকে গেলে মাইনাস 825 হয়ে যাবে, ইকুয়াল এইদিকে কি থাকবে 2 into A B plus BC plus হচ্ছে সি এ। তাহলে 1225 থেকে 825 বাদ দিলে কত থাকে, 5 5 মিলে গেল 0, 2 2 মিলে গেল 0, 8 আছে 12 মিলাতে 4, তাহলে equal 2 into A B plus BC plus C A. তো অলরেডি আপনারা ধারণা করতে পেরেছেন যে অ্যান্সার কি হবে। তাহলে সুতরাং A B plus BC plus C A equal হবে, এটা যেহেতু ইন্টু আকারে আছে এদিকে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে 400কে 2 দ্বারা ভাগ করলে কত হবে 200। তাহলে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে 200, অর্থাৎ গ নম্বর যে অপশনটা সেটাই কিন্তু আমাদের সঠিক অপশন। ওকে, এই অঙ্কটা দেখেন, একটি বাঁশের হাফ অংশ কাদায়, 3-এর 1 অংশ পানিতে এবং অবশিষ্ট 2 মিটার পানির উপরে আছে, বাঁশটির দৈর্ঘ্য কত? তো আপনারা নিশ্চয়ই দেখেছেন এই অঙ্কগুলো চাকরির পরীক্ষায় প্রচুর রিপিট হয় এবং এই 2-এর জায়গায় 3 থাকে, হাফের জায়গায় 1/5 থাকে, 1/4 থাকে, তাই না? এভাবেই কিন্তু দিয়ে দেওয়া হয়। তো এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা করি কি, যেহেতু বাঁশটির দৈর্ঘ্য কত হচ্ছে বের করতে বলেছে, তাহলে আমরা লিখি ধরি আমাদের বাঁশটির দৈর্ঘ্য হচ্ছে কত, বাঁশের দৈর্ঘ্য হচ্ছে এক্স, হচ্ছে মানে টোটাল হচ্ছে এক্স, ঠিক আছে? যেহেতু অংশ আছে, এখানে যেহেতু মিটার আছে, তাহলে আমরা ধরে নিলাম এক্স মিটার বাঁশটার দৈর্ঘ্য। এখন বলা হচ্ছে হাফ অংশ কাদায়, তাহলে আমরা বলতে পারি কাদায় আছে এক্স এর হাফ অংশ, তাহলে এক্স এর হাফ অংশ মানে কি, এক্স উপরে চলে গেল এক্স ভাগ 2। আবার পানিতে আছে, তাহলে এক্স এর 1/3, তাই না? এই যে এটা পানিতে আছে দেখেন, তাহলে এক্স উপরে চলে গেল, তাহলে এক্স ভাগ 3, তার মানে এইটুকু কাদায় আছে আর এইটুকু পানিতে আছে। তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি কাদায় আছে এই অংশ প্লাস পানিতে আছে এই অংশ, আর অবশিষ্ট 2 মিটার পানির উপরে আছে, তাহলে আরও 2 মিটার পানির উপরে আছে, এটা ইকুয়াল টু টোটাল বাসটা হচ্ছে এক্স মিটার। এটা আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করে ফেললাম। এবার আমরা এক্স এর মান বের করতে পারলেই আমাদের কাঙ্ক্ষিত উত্তর কিন্তু বের হয়ে যাবে। তাহলে লসাগু হচ্ছে 3 দুগুণ 6, তাহলে 2 দ্বারা 6কে ভাগ করলে 3, 3 দ্বারা এক্সকে গুণ করলে 3x, plus 3 দ্বারা 6কে ভাগ করলে 3 দুগুণ 6 2, 2 দ্বারা এক্সকে গুণ করলে 2x, plus 6 আর 2 গুণ করলে 6 দুগুণ 12 ইকুয়াল হচ্ছে এক্স। তাহলে বাকি দাঁড়াচ্ছে 3x আর 2x উপরে 5x plus হচ্ছে 12, তার নিচে 6 ইকুয়াল টু হচ্ছে এক্স। এক্স এর নিচে 1 আছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ। তাহলে বা আমরা কি করতে পারি, 1 দ্বারা এটাকে গুণ করলে কত হবে 5x plus 12 equal to 6 দ্বারা এটাকে গুণ করলে হবে 6x। তাহলে বা এই 5x যদি ওইদিকে চলে যায় তাহলে 12 ইকুয়াল 6x minus হচ্ছে 5x। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হবে 12 বা 12 মিটার। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন।
এবারে এই পরীক্ষার এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটাও কিন্তু প্রচুর পরিমাণে বিভিন্ন চাকরির পরীক্ষায় একেবারে হুবহু রিপিট হচ্ছে। বর্তমানে কিন্তু মানে ঘন সংক্রান্ত অঙ্ক একটু বেশি আসতে দেখা যাচ্ছে বীজগণিতের মান নির্ণয় থেকে। তাহলে আমরা লিখব দেওয়া আছে a minus 1 ভাগ এ ইকুয়াল টু কত 3, আর সুতরাং আমাদের বের করতে হবে এ কিউব মাইনাস 1 ভাগ a cube equal to what, অর্থাৎ এটার মান কত। ঠিক আছে, তাহলে আমরা কি করব, আমরা এটাকে সূত্রের আদলে সাজাবো এ কিউব মাইনাস বি তার উপর কিউব। তো এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্তটা কি, এ মাইনাস বি তার উপর হোল কিউব, যেহেতু এখানে মাইনাসের ভ্যালু দেওয়া আছে, plus 3 into A into B, A into B মানে তো 1 ভাগে, তাই না, ইন্টু এ মাইনাস বি। আমি বলছি এ বি কিন্তু বসাচ্ছি কি মানে এ এবং 1 ভাগ এ। তাহলে এ মাইনাস 1 ভাগ এর মান আছে 3, তাহলে 3-র উপর কিউব প্লাস 3 ইন্টু এটা এটা ক্রস থাকলো 1 ইন্টু এটার মান কত 3, বসালাম 3, তাহলে 3-এর উপর কিউব মানে কত 27, প্লাস 3 তিরিখে কত 9, তাহলে 27 আর 9 কত হয় 36। তার মানে ঘ নম্বরটা আমাদের এইবারে সঠিক উত্তর। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এবারে বীজগণিতের মান নির্ণয়ের আর একটা অঙ্ক দেখেন, x square minus 3x plus 1 equal to 0 হলে এক্স স্কোয়ার মাইনাস 1 ভাগ এক্স স্কোয়ার এর মান কত। অঙ্কটা হচ্ছে মানে দেখতে মনে হচ্ছে মানে সহজ, কিন্তু কিছুটা কঠিন কিন্তু অঙ্কটা আছে। মানে আমি যতটুকু বুঝতে পারছি যে অঙ্কটা কিন্তু কিছুটা কঠিন রয়েছে, আমরা দেখি করতে পারি কিনা। তো দেওয়া আছে x square minus 3x plus 1 equal to 0। তাহলে আমরা করবো কি, বা এখান থেকে তো এই আদলে মানটা বের করে নিতে হবে, তাই না? তাহলে x square plus 1 equal to এই মাইনাস 3x এদিকে আসলে প্লাস 3x হয়ে গেল। তাহলে বা এক্স স্কোয়ার প্লাস 1 এই এক্স যদি এই দিকে আসে তাহলে নিচে ভাগ হয়ে যায়, যেহেতু গুণ আছে, ইকুয়াল টু 3। তাহলে বা এক্স স্কোয়ারের নিচে এক্স আছে প্লাস ওয়ানের নিচেও এক্স আছে ইকুয়াল টু 3। তাহলে সুতরাং এক্স আর এক্স স্কোয়ার কাটলে একটা এক্স, তাহলে এক্স প্লাস 1 ভাগ এক্স এর মান কত পেলাম, 3 পেলাম। তাহলে এটার মান আমরা 3 পেয়েছি। এটা আমরা কিন্তু লিখে রাখলাম যে এক্স প্লাস 1 ভাগ এক্স এর মান 3। এখন আমরা উপরের অংশটুকু একটু মুছে দিই। তাহলে দেখেন এবারে আমরা হচ্ছে এইটার পরিবর্তে এবারে আমরা হচ্ছে এই অংশটুকু পেয়ে গিয়েছি। ওকে, তো এটা বের করার জন্য কিন্তু আপনাদের একটু সময় লাগবে, এই জন্য কিন্তু এটা এইভাবে দিয়েছে, সরাসরি কিন্তু চাইলে এভাবেও দিতে পারতো। এবার অঙ্কে আসেন। অঙ্কে বলেছে এক্স স্কোয়ার মাইনাস 1 ভাগ এক্স স্কোয়ার এটার মান কত। তো এটার কিন্তু কোনো অনুসিদ্ধান্ত নেই, সূত্র আছে a square minus b square. মনে রাখেন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কোনো অনুসিদ্ধান্ত নেই, একটাই সূত্র, একটা a plus b a minus b, এটা এছাড়া কিন্তু আর নেই। তাহলে এটা আমরা লিখতে পারি কি এক্স প্লাস 1 ভাগ x into x minus 1 ভাগ এক্স, এছাড়া তো আর অন্য কিছু বসানো যায় না, তাই না, এই মানে সূত্র অনুযায়ী। তো এটার মান আমরা কত পেলাম, এটার মান আমরা একটু ক্যালকুলেশন করে বের করেছি।
3 ইন্টু এইটার মান কত সেটা কিন্তু এখন পর্যন্ত আমরা জানি না। তো এইটা বের করার জন্য এবার আমাদের জন্য হচ্ছে একটু কিন্তু ঝামেলাপূর্ণ কাজ হবে। তো দেখেন এই লাইনের পর আমি হচ্ছে এখানে লিখছি যে এখানে হচ্ছে বলেন তো দেখি কার মানটা বের করা বাকি, এই যে দেখেন এই অংশটুকুর মান বের করা বাকি। তাহলে আমরা লিখব x minus 1 ভাগ x তার উপর হোল স্কোয়ার। তাহলে a minus b whole স্কোয়ারের অনুসিদ্ধান্ত a plus b তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে 4ab। নিঃসন্দেহে বিষয়টা একটু ক্রিটিক্যাল আপনাদের জন্য হয়ে যাচ্ছে এই জায়গাটা। কেন আমি এটা লিখলাম, এর কারণ হচ্ছে আমাদের কিন্তু এইটার মান বের করতে হবে, তাই আমরা এই অনুসিদ্ধান্তের হেল্প নিলাম। তাহলে x minus 1 ভাগ x, এখানে কিন্তু হোল স্কোয়ার আছে মনে রাখবেন। তাহলে x plus 1 ভাগ x এর মান আমরা 3 পেয়েছি, এই যে দেখেন এখান থেকে 3, তাহলে 3-এর উপর স্কোয়ার মাইনাস এটা এটা ক্রস, তাহলে 4 একে 4, তাহলে 3 তিরিখা 9 মাইনাস 4, তাহলে ইকুয়াল টু কত 5। তাহলে এখানে x minus 1 ভাগ x তার উপর হোল স্কোয়ার ইকুয়াল টু 5 আছে, তাহলে আমাদের মান দরকার তো হোল স্কোয়ার ছাড়া, তাহলে সুতরাং x minus 1 ভাগ x equal to a square, এইদিকে আসলে রুট হয়ে যাচ্ছে, তার মানে রুট 5। তো আমরা এবারে মানটা বসাই দিব, তাহলে এটার মান হবে কত রুট 5, তাহলে ইকুয়াল কি দাঁড়াচ্ছে 3 √5 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন খ নম্বর যে অপশনটা আছে এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবারে এটা দেখেন, এই ধাঁচের অঙ্কও কিন্তু মানে ম্যাক্সিমাম সময় বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার রিপিট হয়, এই জন্য এটাও আমি আলোচনায় রেখেছি। কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40 ও 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4 ও 5 ভাগশেষ হবে? খুবই খুবই গুরুত্বপূর্ণ আসলে এই ধাঁচের অঙ্ক। তাহলে এই ধাঁচের অঙ্ক করতে হয় কি গসাগু দিয়ে করতে হয়। প্রথমত আমরা করব কি, এই 27 থেকে 3 বিয়োগ করব, থাকবে কত 24। এই 40 থেকে 4 বিয়োগ করব, থাকবে কত 36। এই 65 থেকে 5 বিয়োগ করব, থাকবে কত 60। তাহলে এই 24, 36 এবং 60-এর গসাগু যত হবে আমাদের সঠিক উত্তর হবে তত। তাহলে 24 দ্বারা যদি আমরা 36কে ভাগ করি বলেন তো দেখি কত হয়। তাহলে 24 ভাগ 36 মানে 24 একে 24, থাকবে হচ্ছে 12, 12 দ্বারা আবার 24কে ভাগ, 12 দুগুণ 24, কিছুই থাকতেছে না, তার মানে সর্বশেষ ভাজকটা হচ্ছে কত 12। এই 12 দ্বারা আবার কাকে 60কে ভাগ, তাহলে 12কে যদি আমরা 60 মানে 12 দ্বারা যদি 60কে ভাগ করি তাহলে 5 12 60, অবশিষ্ট কিছুই নেই 0। তাহলে আমরা সর্বশেষ ভাজক পেয়েছি 12, তাই 12ই হচ্ছে আমাদের গসাগু এবং এই 12ই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর, অর্থাৎ খ নম্বর যে অপশনটা সেটাই কিন্তু সঠিক। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার কাছে অনলাইনে চাকরির গণিত একেবারে শূন্য থেকে যদি শিখতে চান তাহলে 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন।
এবারে এই অঙ্কটা দেখেন, এটাও গসাগু রিলেটেড একটা অঙ্ক, এই জন্য আমি আলোচনায় রেখেছি এবং এই অঙ্কটাও কিন্তু প্রচুর পরিমাণে রিপিট হয় বিভিন্ন চাকরির পরীক্ষায়। কতজন বালককে 125টি কমলালেবু এবং 145টি কলা সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? ঠিক আছে, তাহলে দেখেন 25, 15, 35 এবং 5, তাহলে 5 হচ্ছে সঠিক উত্তর দেওয়াই আছে। তো 125 এবং 145 এই দুটোর গসাগু অবশ্যই অবশ্যই 5 আসবে, তার মানে গসাগু দিয়ে আমাদের এই ধাঁচের অঙ্ক করে ফেলতে হয়। তাহলে আমি যদি 125 দ্বারা 145কে ভাগ করি, তার মানে ইউক্লিডীয় মেথডে যদি ক্যালকুলেশন করি, তাহলে 125 একে 125, অবশিষ্ট থাকবে কত? 5 5 মিলে গেল 0, 2 আছে 4 মেলাতে 2, তার মানে 20। তো 20 দ্বারা আবার কাকে ভাগ করব? 125কে। যদি ভাগ করি কত হয়? 6 দুগুণ 12, তার মানে 6 20-এ 120, অবশিষ্ট থাকবে 5। এই 5 দ্বারা আবার 20কে ভাগ করব, তাহলে 4 5-এ কত হবে? 20, অবশিষ্ট 0, সর্বশেষ ভাজক 5, তাই 5 হচ্ছে আমাদের নির্ণেয় গসাগু এবং এটাই হলো আমাদের সঠিক উত্তর। অর্থাৎ 5 জন বালককে 125টা কমলালেবু এবং 145টি কলা সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। এই অঙ্কটা দেখেন, বারবার আসা অঙ্কের মধ্যে এটাও কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। বলা হচ্ছে 90 কোন সংখ্যার 75%? তো আমরা এই ধাঁচের অঙ্ক করার সময় ধরে নিব যে ধরি ওই সংখ্যাটা হচ্ছে এক্স। তাহলে আমরা প্রশ্ন মতে কি বিল্ড আপ করতে পারি? আমরা বলবো যে 90 হলো এক্স এর 75%। দেখেন তো বোঝেন কিনা, অথবা লাইনটা আমরা এভাবেও লিখতে পারি, এক্স এর 75% ইকুয়াল টু 90, যে কোনোভাবে আপনি লিখতে পারেন, হয় এটা অথবা এটা। তাহলে বা এক্স এর 75% মানে কি? উপরে 75 এক্স, তার নিচে কত? 100, ইকুয়াল হচ্ছে 90। কাটাকাটি করেন, 3 25-এ 75 থাকলো 25, 4 25-এ 100, তাহলে উপরে 3x তার নিচে 4 ইকুয়াল টু কত? 90। তো 90-এর নিচে 1 আছে, তাহলে বা আমরা ক্যালকুলেশন করতে পারি 1 দ্বারা 3x গুণ করলে 3x, আর 90 গুণন 4 যা আছে আমরা তাই রাখলাম। তো এই এপাশের 3 যদি এই দিকে আসে তাহলে কি হয়? তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু উপরে 90 গুণন 4, তার নিচে কত? 3 চলে আসলো। তাহলে 3 30-এ 90, 30, 4 আর 30 গুণ করলে 4 30-এ কত? 120। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি 120 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবং দেখেন এই অঙ্কগুলো কিন্তু রিসেন্ট টাইমে বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে, এটা কিন্তু গণপূর্ত অধিদপ্তরে অফিস সহায়ক পদে এসেছে। আমি যদি হচ্ছে দেখাই যে দেখেন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন গণপূর্ত অধিদপ্তর অফিস সহায়ক, এবং এই অঙ্ক আমি অসংখ্যবার আপনাদের করে দিয়েছি। এগুলোই কিন্তু তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে বিভিন্ন পরীক্ষা আছে এগুলোতে খুব বেশি সংখ্যকবার রিপিট হয়। এবারে এই অঙ্কটা দেখেন, এটাও বারবার রিপিট হওয়া অঙ্কের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্ক। বলা হচ্ছে তেলের মূল্য 25% বৃদ্ধি পাওয়ায় তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। ওকে, তাহলে এই ধাঁচের অঙ্ক আমরা করি কিভাবে? যেহেতু 25% বৃদ্ধি বলেছে, তার মানে 100 টাকায় বেড়েছে 25 টাকা, এটা আমরা বলি। তাহলে এই দুটো আমরা গুণ করে দিই, যেহেতু বৃদ্ধি বলেছে নিচে এই 100 আর 25 আমরা যোগ করে দিই। এটা হলো শর্টকাট মেথডে এই ধাঁচের অঙ্ক করার নিয়ম, ঠিক আছে? বৃদ্ধি মানে কিন্তু প্লাস, যদি এখানে হ্রাস বলতো তাহলে নিচে কিন্তু মাইনাস হতো, আর উপরে যা আছে তাই ঠিক থাকতো। তাহলে 100 আর 25 গুণ অবস্থায় আছে থাকলো, আর নিচে 100 আর 25 যোগ করলে কত হয় 125, তাহলে 5 25 125 আর 5 20 100, তাহলে ইকুয়াল কত পার্সেন্ট? 20% হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে 20% আমাদের খ নম্বরে রয়েছে, তাই খ নম্বরটাই সঠিক উত্তর। এবারে এটা দেখেন জ্যামিতি সংক্রান্ত একটা অঙ্ক, একটি পঞ্চভুজের সমষ্টি কত? 4 সমকোণ, 6 সমকোণ, 8 সমকোণ নাকি 10 সমকোণ? সুন্দর একটা অঙ্ক এটা। তাহলে পঞ্চভুজ মানে কি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আনুমানিক একটা পঞ্চভুজ আমরা অঙ্কন করলাম, যদিও বাঁকা হয়েছে। আচ্ছা, আমি একটু ঠিকভাবে অঙ্কন করার চেষ্টা করি। দেখেন এবারে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা একটা পঞ্চভুজ। দেখেন এটা এ, এটা বি, এটা সি, এটা ডি এবং এটা হচ্ছে ই, ঠিক আছে? এটা একটা পঞ্চভুজ। এই পঞ্চভুজের সমষ্টি কত? 4 সমকোণ, 6 সমকোণ, 8 সমকোণ, 10 সমকোণ। আমরা জানি এক সমকোণ মানে 90 ডিগ্রি, তাই না? এক সমকোণ কত? এক সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি। দুই সমকোণ 180 ডিগ্রি, তিন সমকোণ 270 ডিগ্রি, চার সমকোণ 360 ডিগ্রি। এভাবে হচ্ছে আমরা হিসাবটা করব। তাহলে দেখি এটা কত ডিগ্রি হয়, এটা আগে বের করি। তো একটা পঞ্চভুজ দিয়ে কয়টা ত্রিভুজ বানানো যায় সেটা আমরা আগে খেয়াল করব, কেননা একটা ত্রিভুজ মানে 180 ডিগ্রি। এইভাবে আমরা হিসাবটা করব। তো আমরা দেখি একটা ত্রিভুজ বানানো যাচ্ছে, দুইটা ত্রিভুজ বানানো যাচ্ছে এবং এটা একটা তিনটা। তাহলে একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ, তিনটা ত্রিভুজ। যেমন আপনি যদি মনে করেন আমি এইদিকে টান দেবো, দিতে পারবেন না, কেননা একটা বাহু যেন একটা বাহুকে ছেদ না করে, এটা একটু খেয়াল রাখতে হবে। তো তিনটা ত্রিভুজ বানানো যায়, আমরা জানি একটা ত্রিভুজ মানে 180 ডিগ্রি, তাহলে তিনটা ত্রিভুজ মানে হচ্ছে 3 0 0, 3 8 24-এর 4, হাতে 2, 3 1 3 8 2 5, 540 ডিগ্রি। তাহলে 540 ডিগ্রি তো আর অ্যান্সারে নেই, আছে সমকোণ হিসেবে। তাহলে 540কে 90 দ্বারা ভাগ করব, তাহলে 0 0 ক্রস 6 নং 54, তাহলে 6 সমকোণ হচ্ছে এই জন্য আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। যদি সমকোণ না থেকে ডিগ্রিতে থাকতো তাহলে কিন্তু আমাদের 540 ডিগ্রি হতো অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই টাইপের অঙ্ক চাকরির পরীক্ষায় আসলে প্রচুর পরিমাণে রিপিট হয়। আপনি যদি বিগত ধরেন হচ্ছে 1-2 বছরের 100টা বা 150টা প্রশ্ন নিয়ে অ্যানালাইসিস করেন, দেখবেন যে এই প্রশ্নটা বেশ কিছু সংখ্যক বার আপনারা পেয়ে যাবেন। এটা নিঃসন্দেহে আমরা যেহেতু অ্যানালাইসিস করি এই জন্য আমরা কিছুটা বুঝতে পারি যে আসলে এই অঙ্কগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ।
এবারে 12 নম্বর অঙ্কটা দেখেন, আমি অপশনটা মানে অ্যান্সারটা একটু হাইড করে রেখেছি যাতে করে আমি দাগাতে পারি যে দেখি অ্যান্সারটা কত হয়। তাহলে 4x² minus px plus 9, বলা হচ্ছে পি এর মান কত হলে এটা একটা পূর্ণবর্গ হবে, তাই না? পূর্ণবর্গ আসলে রাশি হবে এটা। তো সংখ্যা পূর্ণবর্গ হয় যেমন 100 একটা পূর্ণবর্গ সংখ্যা, কেননা 100কে আমরা 10-এর স্কোয়ার লিখতে পারি, অর্থাৎ 10 গুণন 10 মানে 100, এটা পূর্ণবর্গ। আর রাশি পূর্ণবর্গ হয় a minus b whole square অথবা a plus b whole square, এই আদলে a minus b whole square মানে a square minus 2ab plus b square. আর এটা তো বোঝেনি, শুধু প্লাস, তাহলে ইকুয়াল এই আদলে আমরা সাজাচ্ছি। তাহলে 2x তার উপর হোল স্কোয়ার মাইনাস দিলাম, প্লাস 9কে আমরা সাজাবো 3 তার উপর হোল স্কোয়ার, তাহলে এ স্কোয়ার আর এটা বি স্কোয়ার, তাহলে a square minus 2ab plus b square. তাহলে বলেন দেখি কত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এটা 2x minus 3 তার উপর হোল স্কোয়ার, এই যে এই রাশিটা কিন্তু পূর্ণবর্গ হয়ে গিয়েছে। কিন্তু এখানে পি এর জায়গায় আমরা কি অতিরিক্ত এনেছি দেখেন তো দেখি, এটা যা আছে তাই, এটাও যা আছে তাই, মাইনাস মাইনাস প্লাস প্লাস সব ঠিক আছে, এক্স আর এক্সও মিল আছে বাদ, তাহলে পি এর জায়গায় 2 ইন্টু 2 ইন্টু 3 এসেছে। তাহলে পি এর জায়গায় কি এসেছে 2 ইন্টু 2 ইন্টু 3, তাহলে 2 দুগুণ 4 3 4 12, তার মানে আমরা পি এর জায়গায় 12 অতিরিক্ত এনেছি বিধায় এটা কি হয়েছে, এটা পূর্ণবর্গ হয়েছে। তাহলে 12 অর্থাৎ খ নম্বর যে অপশনটা সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এই যে দেখেন নিঃসন্দেহে বুঝতে পারছেন। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আর এই ভিডিও সিরিজ মানে আমি সাজেশনে যে অঙ্কগুলো রেখেছি সেই অঙ্কগুলো আপনাদের করে দিব কিনা সিরিয়াল ধরে সেটাও আমাকে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।